তৃণমূল কংগ্রেস নেতৃত্ব চারই আগস্ট পশ্চিমবঙ্গের সংশোধনমূলক প্রশাসন মন্ত্রী এবং শাসক দলের বিধায়ক অখিল গিরি তার মন্ত্রীপদ থেকে পদত্যাগ করতে এক অফিসারকে মৌখিকভাবে গালিগালাজ করার একটি ভিডিও অনলাইনে প্রকাশের পর সংক্ষুব্ধ বন কর্মকর্তার কাছে ক্ষমা চাইতে নির্দেশ দেয়। তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সি ফোনে অখিল গিরির সাথে কথা বলেছেন এবং তাকে অফিসারের কাছে ক্ষমা চাইতে এবং তার পদত্যাগ জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। বীরবাহা হাঁসদাও সংক্ষুব্ধ বন কর্মকর্তার সাথে যোগাযোগ করেছেন। অখিল গিরি ভুল স্বীকার করলেও ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই নেই বলে জানিয়েছেন। আমি স্বীকার করি যে একজন মন্ত্রী হিসাবে আমাকে আমি যেভাবে অফিসারের সাথে কথা বলেছিলাম তা অনুপযুক্ত ছিল, কিন্তু তার কাছে আমার ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি যে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি।
তিনি দাবি করেছেন যে পরিস্থিতি তার কারণে বেড়েছে এবং বিষয়টিকে জটিল করার জন্য অফিসারকে অভিযুক্ত করেছে।
আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের, আমি কিন্তু ফাঁস করে দেবো সব জিনিস।
আমি যদি সেদিন হস্তক্ষেপ না করতাম তাহলে তিনশো চারশো জন লোক সেখানে বিক্ষোভ করতে জড়ো হতো।
আপনি আমাকে চিনেন না, আমি ওই তুলে দিচ্ছেন সমুদ্র।
যে দোকান না বসে না, আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলো স্যার, আপনি বলেছিলেন যে দোকান না বসে যেন।
নাইট ডিউটি, কে নাইট ডিউটি করতে বলেছে? আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বলছে কেউ কাটেনি, বললে হবে না।
এগারোটার সময় কেটেছেন, কি বলেন?
ঠিক আছে,
কি বলছেন কি আপনি?
একজন ম্যাডাম হয়ে মিথ্যা কথা বলছেন আপনি।
হ্যাঁ ঠিক আছে। আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো দোকান, রাত্রিবেলা বসিয়েছো,
কি বলছেন কি আপনি?
একজন ম্যাডাম অফিসার হয়ে মিথ্যা কথা বলছেন আপনি।
রাত্রিবেলা আমি বারণ করে গেছি তাও বসিয়েছে দোকান।
ভিডিও ফুটেজ আছে ম্যাডাম, ভিডিও
আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমি বিট অফিসারকে বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে পারেননি।
না আপনি বসেননি, আপনি পালিয়ে গেছেন। আপনি বসেননি ম্যাডাম, না আপনি বসেননি।
আপনাদের মুখে বললে হবে না, মুখে বললে হবে না।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে
আমরা যখন এই আসার আগে আপনি দাঁড়াতে কথা বলতে চাননি,
ঠিক আছে
পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন।
আপনি আপনার অফিসিয়াল পাওয়ারটাকে দেখিয়েছিলেন।
আমি আপনাকে বলছি যে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপি তুলে ফেলে দিচ্ছেন সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার, দেখুন আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে স্যার?
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, তুমি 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 উল্টো পাল্টা বলছো।
আপনি এত বড় ক্ষমতা গেলে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন। আপনি দেখুন না এই সবটা কি হয় আপনারটা দেখুন।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমাদের পুরো মিথ্যাবাদ, পুরো মিথ্যাবাদ।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সা।
বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি,
এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
বেশি কথা বলবেন না আপনি। পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
পাবলিককে গুন্ডা, আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
আমি আপনাকে দায়িত্ব দিচ্ছি। বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি।
নতুন আপডেটের জন্য চোখ রাখুন News Hub Daily.